হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন নতুন একটা দিন, নতুন সকাল, সবাইকে শীতের সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। দেখেন কত রকম মানুষ যাইতাছে, সবাই সবার কর্মজীবন নিয়ে ব্যস্ত। প্রবাস কাকে বলতেছে দেখেন, না দেখলে তো কেউ মানতেই পারবেন না যে কত কষ্ট। সকালে, শীতের সকাল তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তারপরে তো উইটা যাওয়া লাগবে, যেহেতু কর্ম করে খাইতে হইব। কত ধরনের মানুষ আছে এখানে দেখেন, কত জাতের মানুষ আছে, কত ধর্মের মানুষ আছে, যে যার মতন ব্যস্ত। কত কাল কে কারোর দিকে তাকানোর সময়ই নাই, সবাই যার যার মতন ব্যস্ত হয়ে যাইতাছে কাজ কামে। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন সবাই সবাই মতন ব্যস্ত, অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম, খুব ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার পাশে থাকেন, সাপোর্ট করেন বেশি বেশি, লাইক আর ভিডিও যে দেখবেন অবশ্যই অবশ্যই লাইক করবেন, লাইক না করলে কি আর হবে? লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বাংলাদেশের সব মানুষ এই জায়গায় চলে আসা পড়ছে। দেখেন কে কারো দিকে তাকানোর সময় নেই, যে যার মতন ব্যস্ত, সবাই দৌড়াদৌড়ি করতেছে কে আর আগে কে যাইবো, লেট যেন না হয়, টাইম মতন যাওয়া লাগে না। অনেক দেশের মানুষ আছে, অনেক জাতের মানুষ আছে। তো আজকে ছোট একটা ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে থাকেন।